মাজারে যায় না, মন্দিরে যায়, মিলাদ করে না, ওই মাজারে ওই মন্দিরে যাইয়া ইসলামী সঙ্গীত গায়, মিলাদের তাবারুক খায় না, ওই মন্দিরে গিয়ে প্রসাদ খায়। কথা কোন ঠিক কিনা?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ইমানি ভাই এবং বন্ধুগণ, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে ভালো রেখেছেন। প্রিয় ভাইরা, বর্তমানে বাংলাদেশের এই সুন্নি নামক সুন্নি ধর্মের অনুসারী এই নমরুদের সন্তান দাজ্জালের বীজেরা একটা ইস্যু খুঁজে পাইছে। যেমন ডুবন্ত ব্যক্তির খড়কুটাই ভরসা, ঠিক একইভাবে বর্তমানে সুন্নি নামক সুন্নি ধর্মের অনুসারী নমরুদের সন্তানদের ডুবন্ত ব্যক্তির খড়কুটাই ভরসার মতো করে এখন তারা আমাদের ভিতরের কিছু অপরিণামদর্শী, কিছু দিন সম্পর্কে জাহেল, এই ধরনের কিছু ব্যক্তির কিছু অতিরঞ্জিত কাজ এর কারণে এখন এই আমাদের এই সুন্নি ধর্মের অনুসারী নমরুদের সন্তানরা একটা সুযোগ পেয়ে গেছে, যে তারা এই যে বলতেছে মাজারে যায় না, মন্দিরে যায়, মিলাদ পড়ে না, মানে মন্দিরে যায়, তারপরে মিলাদের তাবারুক খায় না, প্রসাদ খায়, এই ধরনের কথাবার্তা বলতেছে। প্রথম কথা হচ্ছে, এটা অবশ্যই যেই সমস্ত ব্যক্তিরা এই ধরনের কার্যক্রম করেছেন এটা তারা অবশ্যই গর্হিত কাজ করেছেন। কারণ ইসলাম এমন একটা ধর্ম যেই ধর্মের কিছু নীতিমালা রয়েছে, যেই ধর্মের সীমানা রয়েছে। যেমন নামাজ ভঙ্গের কিছু কারণ আছে, অজু ভঙ্গের কিছু কারণ আছে, ইমান ভঙ্গেরও কারণ আছে। তো ইমান ভঙ্গের কোনো কারণ যদি কারো কাছে পাওয়া যায় তাহলে অবশ্যই তার ইমানটা ভেঙে যাবে, সে কাফের হয়ে যাবে। তো এই জন্য অবশ্যই খেয়াল রাখতে হবে যেন ইমান ভঙ্গের কোনো কারণ না হয়। আর এই মূর্তি পূজা, তাদের যে দুর্গা পূজা, এটা অবশ্যই ইসলামের দৃষ্টিতে হারাম, এতে কোনো প্রকার সন্দেহ নাই, কোনো প্রকার ইখতিলাফ নাই, কোনো প্রকার কথা নাই। আর শিরক, ইন্না শিরকা আলা যুলমুন আযীম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিরক সম্পর্কে অনেক কথা বলে দিয়েছেন। আমাদের কলিজার টুকরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও শিরক সম্পর্কে অনেক কথা বলেছেন। লা তুশরিক বিল্লাহি শাইআন ওয়া ইন কুতিলতা ওয়া হুররিকতা, তুমি শিরক করবা না যদিও তোমাকে কতল করা হয় অথবা জ্বালিয়ে দেওয়া হয়। তো এই যে বিষয়গুলা, এরপরেও যদি কোনো ব্যক্তি মন্দিরে গিয়ে বা তাদের পূজার ওখানে গিয়ে যদি শিরকি কোনো কিছু করেন বা এমন কিছু করেন যেটা আসলেই ইমান ভঙ্গের কারণের মধ্যে পড়ে, তাহলে সে অবশ্যই কাফের হয়ে যাবে। তো ইতোমধ্যে আমরা কিছু মানুষের আচার আচরণ দেখেছি যে আচার আচরণগুলো আসলেই অনুচিত হয়েছে এবং তাদের তওবা করাটাও জরুরি বলে আমরা মনে করি। এই জন্য যার যাদের কার্যক্রমের মধ্যে এরকম হয়ে গেছে অবশ্যই আপনারা তওবা করে নেবেন এবং মানুষের কাছে ক্ষমা চাবেন। তো বিষয়টা হচ্ছে, যদি আপনি গিয়ে মন্দিরে গিয়ে হিন্দুদের কোনো মূর্তির সম্মানে বা তাদের আনন্দে আনন্দিত হন, তাদের মূর্তির প্রতি আপনি সম্মানিত দৃষ্টিতে কথা বলেন বা সম্মান করেন বা তার প্রতি আবেগ দেখান, তাকে মোহাব্বত দেখান, তাহলে স্পষ্টভাবে আপনার ইমান ভেঙে গেছে, আপনি কাফের হয়ে গেছেন, এতে দ্বিতীয় কোনো কথা নাই। আর একটা বিষয় হচ্ছে ওখানে যাওয়ার ব্যাপারে, যারা মন্দিরে গেছেন, যা মন্দিরে গিয়ে অনেকেই পাহারাও দেওয়া হইতেছে, তো আসলে এই বিষয়টা কেমনে কি? এই বিষয়টা যে যদি মন্দিরে কেউ যায় এবং কেন গেছে, যেমন সাধারণ কোনো মুসলমান যদি দেখতে যায়, সম্মানের দৃষ্টি যায় দৃষ্টিতে যায়, তাহলে তো অবশ্যই, বা সত্যতার দৃষ্টিতে যায়, তাহলে তো সে কাফের হয়ে যাবে। এমনিতে যদি তামাশা দেখার জন্য যায়, এটাও হারাম, কোনোভাবেই যাওয়া যাবে না। তো যারা রাজনৈতিক ব্যক্তিত্ব তারা কেন গেলেন? আসলে যারা দ্বীনের রাজনীতি করেন, ইসলামের রাজনীতি করেন, যেমন বামপন্থী রাজনীতি যারা করেন তারা তো অনেক কিছুই বলতেছে, এদের তো ইমান অনেক আগেই চলে গেছে, এমন কিছু কার্যক্রম, এমন কিছু কথাবার্তা তারা বলতেছে। কিন্তু ইসলামিক রাজনীতি যারা করেন বা ইসলামের কথা যারা বলেন তাদের বিষয়টা হচ্ছে লক্ষণীয়।
তো আপনারা ওখানে যাওয়া বা তাদের ওখানে যাওয়ার ব্যাপারের মূল বিষয়টা হচ্ছে, যেহেতু আমরা এই বাংলাদেশে আল্লাহর দিনকে বিজয় করতে চাই, আল্লাহর দিনের হুকুমত প্রতিষ্ঠা করতে চাই, আল্লাহর দিনের শরিয়া দিয়ে আমাদের জীবন পরিচালনা করতে চাই, আল্লাহর দিনের বিধান দিয়ে আমাদের এই দেশ পরিচালনা করতে চাই, এই জন্য আমরা ইসলামের ইসলামী রাজনীতি করি। তো আমরা ইসলামী রাজনীতি করি। এখন এই বাংলাদেশে অসংখ্য একটা বড় একটা সংখ্যা আছে যারা ভিন্ন ধর্মাবলম্বী, বিশেষ করে হিন্দু ধর্ম, এই সংখ্যাটা অনেক বড়। এবং এই বামপন্থী এবং নাস্তিকেরা তারা তাদের ভিতরে একটা কথা ঢুকিয়ে দিয়েছে যে মুসলমানরা যদি ক্ষমতায় আসে, উলামা একরাম ক্ষমতায় আসে, ইসলাম যদি ক্ষমতায় আসে, তো তাহলে আপনাদের পূজা একদম বন্ধ হয়ে যাবে, আপনারা দেশে থাকতে পারবেন না, আপনাদেরকে দেশ থেকে বাহির করে দেওয়া হবে। এই ধরনের কথাবার্তা তাদের প্রতি ছড়িয়ে দিয়ে ইসলামের প্রতি একটা ভয়, মুসলমানদের প্রতি একটা ভীতি, উলামা একরামের প্রতি একটা ডর তাদের অন্তরের মধ্যে ঢুকিয়ে দিয়েছে। এখন যারা দ্বীনের রাজনীতি করেন তারা এই বিষয়টাকে ভাঙানোর জন্য যে না, ইসলাম এরকম শিক্ষা দেয় না, লাকুম দিন লাকুম দিন হুকুম ওয়ালিয়া দিন, আপনার ধর্ম আপনার কাছে, আমার ধর্ম আমার কাছে। এবং ইসলাম লা ইকরাহা ফিদ দিন কদ তাবায়্যানা রুশদু মিনাল গায়্যি ফামান ইয়াকফুর বিতাগুত ওয়া ইউমিন বিল্লাহ ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা। তো যেই দ্বীনের ব্যাপারে কোনো জোর জবরদস্তি নাই, কারণ সত্য মিথ্যা এটা আলাদা হয়ে গেছে, কোনটা সত্য কোনটা মিথ্যা দ্বীনের দ্বারা, কোরআনের দ্বারা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস এবং সুন্নাহ দ্বারা এটা স্পষ্ট হয়ে গেছে। এখন কেউ যদি এর পরেও ভিন্ন পথে চলে এটা তার ব্যাপার, আর যদি কেউ দিনের পথে চলে এটা তার ব্যাপার। অবশ্যই কেউ যদি দিনের পথে আসতে চায় তাহলে এই সমস্ত কিছুকে ছেড়ে দিয়েই খালেসভাবে দিনের মধ্যে আসতে হবে, এছাড়া ইমানদার বা মুসলমান হতে পারবে না। তো এখন যেহেতু এই একটা সংখ্যা তাদের অনেক বড় আছে এবং তাদেরকে এই ভীতি ঢুকানো হয়েছে, এই ভীতিকে ভাঙার জন্য এবং এটা বোঝানোর জন্য যে ইসলাম ক্ষমতায় আসলে আপনাদেরকে উড়িয়ে দেওয়া হবে, আপনাদেরকে এমন করা হবে তেমন করা হবে, এই ধরনের কথাগুলো ভুল, বিষয়টা তা না। আপনারা আপনাদের ধর্ম পালন করবেন, আমরা দাওয়াতি দাওয়াতি কার্যক্রম করব, আমাদের চরিত্র, আমাদের অভ্যাস, আমাদের চালচলন, আমাদের আদর্শ দেখে যদি আপনাদের ভিতরে ইসলামের প্রতি মহাব্বত, ভালোবাসা আসে, ইসলামের দিকে আসবেন। এবং কার ভাগ্যে আল্লাহ তাআলা হেদায়েত রাখছেন না রাখছেন এটা তো আমরা জানি না। এই জন্য ইসলামী রাজনীতি যারা করেন তারা মন্দিরে গিয়েছেন এই বিষয়টাকে বোঝানোর জন্য, এতে কোনো সমস্যা নাই। আর দ্বিতীয় বিষয়টা হচ্ছে যে ইসলাম এখন আসলে ভিন্ন ধর্মাবলম্বী যারা, তাদের কার্যক্রমগুলোতে নিরাপত্তা দেওয়া এটা দায়িত্ব হচ্ছে রাষ্ট্রের, সেটা হচ্ছে ইসলামিক রাষ্ট্র যদি হয়। কিন্তু যেহেতু আমাদের এটা ইসলামিক রাষ্ট্র না এবং এখানে এখনো অনেক বামপন্থী এবং নাস্তিকেরা আছে যারা বিভিন্ন পূজার সময় বিভিন্ন হাঙ্গামা তৈরি করে সেখানে মুসলমানদের উপর দুঃসাপাইতে চায়, মুসলমানদেরকে জঙ্গি হিসেবে প্রমাণ করতে চায়, ভারতের কাছে একটা ভীতি দেখাইতে চায় যেন ভারত তাদেরকে ক্ষমতায় রাখে, মুসলমানদের বিপরীতে থাকে। এই বিষয়গুলো থেকে যাতে করে মুসলমানদের এই কলঙ্ক থেকে রক্ষা করা যায়, এই জন্য মন্দির সমূহে মুসলমানরা স্বপ্রণোদিত হয়ে পাহারা দিতেছেন বা স্বপ্রণোদিত হয়ে তাদেরকে আশ্বস্ত করতেছেন। এই বিষয়ে কোনো সমস্যা নেই, যেহেতু আমরা ইসলামিক রাষ্ট্র প্রতিষ্ঠা করার নিয়ত করেছি এই জন্য এটা আমরা দায়িত্ব থেকে করি। কিন্তু এটা অবশ্যই সম্মান, আগ্রহ এবং ভালোবাসা এবং উৎসবের সাথে হওয়া যাবে না। যদি হয় তাহলে ইমান ভেঙে যাবে, কাফের হয়ে যাবে। এখন কথা হচ্ছে এই যে নমরুদের সন্তানেরা, এই দাজ্জালি ধর্মের অনুসারীরা, এই বিদাতি ধর্মের অনুসারীরা, এই সুন্নি ধর্মের অনুসারীরা, তারা যে আসলেই বেঈমান। বাংলাদেশে কিন্তু এই সুন্নি আছে তিন প্রকার, গরম সুন্নি, ঠান্ডা সুন্নি এবং এই শিয়া সুন্নি। গরম সুন্নি এরা হচ্ছে মুনাফিক এবং কাফের, শিয়া সুন্নি এরা সরাসরি কাফের, আরেকটা আছে ঠান্ডা সুন্নি, এরা ফাসেক এবং কিছু কিছু পর্যায়ে এরা কাফের। তো দেখেন, অবশ্যই আল্লাহর দিন বিজয়ের জন্য মুসলমানদের কাজ করতে হবে। মুসলমানদের ঈমানের দাবি হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধান দিয়ে জীবন পরিচালনা করা। তো এই যে তাহেরী আঙ্কেল, সে এখন ইনিয়ে বিনিয়ে কথা কথাবার্তায় বলতেছে, আমি একটা ভিডিও আপনাদেরকে দেখালাম, এরকম অনেকগুলো ভিডিও আছে। আছেন আমরা তাহেরী আঙ্কেলের একটা গান শুনে আসি।
ওরে বেলায়তের কথা নাই। মুর্শিদ হয়া আসিলেন দিনের নবী, মুর্শিদকে না পাইলে রাসূল পাবি।
দেখেন তাহেরী আঙ্কেল বলতেছে বেলায়েতে মুর্শিদ হয়ে আসিলেন দিনের নবী, মুর্শিদ কেনা পাইলে কি আর রসুল পাবি? বলেন তো এই বিশ্বাস করলে ঈমান থাকার কোনো সুযোগ আছে? কাদিয়ানিরা কাফের এই জন্য যে তারা মনে করে তাদের গোলাম আহমদ কাদিয়ানি উম্মতি নবী হয়ে এসেছে, আমাদের নবী এসেছেন এই কথা বলে না, উম্মতি নবী এসেছে, নাউযুবিল্লাহ, তারপরেও তারা কাফের। এবার যদি কেউ বলে যে নবী এখন আমাদের পীর হয়ে এসেছেন, তাহলে সে কেন কাফের হবে না? তাহলে এই তাহেরী আঙ্কেল কি মুসলমান আছে না বেঈমান হয়ে গেছে? আসেন আমরা আরেকটা গান শুনে আসি।
ওরে মানুষ তো খুঁজবি কেন খোদা রে আদম জাদা, মানুষ তো খুঁজবি কেন খোদা। মুমিনের কলবে খোদার সিংহাসন, আদেশ করেন সাই নিরঞ্জন, ফেরেশতারা করিতে সজিদা। আদেশ মানে নাম করমে কেন জানি দরল জমে, আদেশ মানে নাম করমে কেন জানি দরল জমে, লানতের তর্ক লাগলো গলে বাধারে আদম জাদা, আমার সান্না মানলে হারাম জাদা, তাহেরী সান্না মানলে হারাম জাদা রে আদম জাদা, মানুষ তো খুঁজবি কেন খোদা।
মানুষ থেকে খুঁজবি কেন খোদা রে আদম জাদা, মানুষ থেকে খুঁজবি কেন খোদা। এটা হচ্ছে জিন্দিকদের কথা। বিশেষ করে যে বাউল ধর্ম, হিন্দুদের বৈষ্ণব ধর্মের একটা শাখা থেকে বাউল ধর্মের ভিতরে এই মতবাদ এসেছে, ওখান থেকে আমাদের তাহেরী আঙ্কেল নিয়েছেন। তাদের বিশ্বাস অখণ্ড মণ্ডলং আকরং ব্যাপতং জগতং চরাচর ঈশ্বর সর্বভূতানাং ঋগ্দেশে অর্জুন তিষ্ঠতি ব্রাহ্মণ সর্বভূতানি যন্ত্রারুধানি মায়া তমেব শরণং গচ্ছ সর্বভাবে ন ভরত। এর মূল কথা হচ্ছে ঈশ্বরই সবকিছুর রূপ ধারণ করে আছেন, মানুষ গরু বাছুর কীট পতঙ্গ যা আছে সবই ঈশ্বর। এটা হচ্ছে তাদের বিশ্বাস। এই বিশ্বাস থেকে বাউল ধর্মের জিন্দিকেরাই বিশ্বাস নিয়েছে যে মানুষই তো ঈশ্বর, মানুষই তো খোদা, তো মানুষ থেকে খুঁজবি কেন খোদা, মানুষই তো খোদা, আবার মানুষকে খোদা কেন খুঁজতে হবে? এটা হচ্ছে এই বিশ্বাস। তো এখন দেখেন এই তাহেরী যদি এই গান গায়, তাহলে এই তাহেরী এই আকীদা থাকার কারণে তাহেরী কেন কাফের হবে না? এবং এই তাহেরিকে যারা এই জাতে অজাতে কুজাতে বেজাতে একটা নতুন করে যে তাহেরি এই সুন্নিদের একটা সংঘ হইল সম্মিলিত আহলে সুন্নাত ওয়াল জামাত নামে, তো যারা এইরকম একটা কাফেরকে তাদের দলের লিডার বানাইলো, এইরকম একটা কাফেরকে তাদের দলের নেতা বানাইলো, তাকে পীর বানাইলো, তাকে পীর মানে তাকে অন্যরকম ভাবে সম্মান করে, এরা কেন কাফের হবে না? এবং এই যে কবর পূজা মাজার পূজা থেকে যা কিছু বাংলাদেশে হইতেছে, এটা তো একটা স্পষ্ট বিষয়। এবং এদের শেল্টার দাতা হচ্ছে এই তাহেরী আঙ্কেল সহ এই সুন্নি বেদাতি ধর্মের এই যে সমস্ত মৌলভীরা আছে, তো এরা কিন্তু প্রকৃতপক্ষে মুনাফিক এবং কাফের। তো এখন এই বিষয়টা ঢাকার জন্য এই কিছু সংখ্যক দুই একজন মানুষ যারা এই ধরনের মূর্তি পূজায় গিয়ে তারা আবেগকে কন্ট্রোল করতে না পেরে অথবা জাহালাতের কারণে এই সমস্ত কথাবার্তা বলেছেন, এবং আমাদের হক্কানি উলামায়ে কেরাম এবং তাওহীদি জনতা বিষয়টাকে একদম প্রত্যাখ্যান করেছেন এবং সমালোচনার ঝড় তুলেছেন। আর এই বিষয়টা নিয়ে তাহেরী আঙ্কেলরা অন্যদিকে একটা মোড় নেওয়ার চেষ্টা করতেছে। আচ্ছা, আমি আপনাদেরকে একটা কথা বলি। মনে করেন আপনার গ্রামের পশ্চিম পাশে কবরের মধ্যে সেজদা করা হইতেছে, কবরের পাশে তাওয়াফ, কবরকে তাওয়াফ করা হইতেছে, কবরওয়ালাকেই তারা আল্লাহ বানিয়ে বসে আছে, আর আরেক পাশে আপনার ওখানে মূর্তি পূজা হইতেছে। তো আপনাকে যদি বলা হয় এই দুইটার মধ্যে যে কোনো একটাকে আপনাকে বন্ধ করতে হবে, আপনি কোনটাকে আগে বন্ধ করবেন? মূর্তি পূজাকে আগে বন্ধ করবেন নাকি এই কবর পূজাকে আগে বন্ধ করবেন? দেখেন মূর্তি পূজা যারা করতেছে তারা কিন্তু যদি কোনো মুসলমানও সেখানে যায় সে কিন্তু হারাম মনে করে যাইতেছে তামসা দেখার জন্য, আর যে কবর পূজার ওখানে গেছে সে কিন্তু হালাল মনে করে যাইতেছে, আল্লাহ মনে করে যাইতেছে, দিন মনে করে যাইতেছে, এই ব্যক্তি আর ফিরে আসবে না, এ কাফের হয়ে যাইতেছে। তো এই জন্য অবশ্যই বিষয়গুলোকে খেয়াল রাখতে হবে। আমাদের দেশের একদল জাহেল আছে, অতি উৎসাহী জাহেল, এরা এই ধরনের কাফের এবং মুনাফিক এবং ভণ্ড এবং এই সুন্নি ধর্মের অনুসারী, এদেরকে এরা হক মৌলবী মনে করে থাকে, তাদের পিছনে কথাবার্তা বলে থাকে। আসলে জাহালাতের সীমানা নাই। আল্লাহ তাআলা আমাদের পুরা উম্মাকে আল্লাহ দ্বীনের প্রতি অটল থাকার তৌফিক দান করেন, পুরা হক্কানি এবং তাওহীদি যে সমস্ত মানুষ আছেন তাদেরকে হেফাজত করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।